দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট, ছয় ডিসেম্বর শুক্রবার। সপ্তাহে দুদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, শুক্রবার এবং সোমবার। আমরা দেখছি এখানে একটি আকর্ষণীয় খামার উপযোগী অষ্ট্রাল জাতের ষাঁড় গরু, দাম দর চলছে।
বাউন্ন
দেখুন,
বাউন্ন বাউন্ন বাউন্ন
এটা বিক্রি হলো বাহান্ন হাজার টাকায়। হ্যাঁ দর্শক দেখুন, বাহান্ন হাজার টাকায় নিয়ে গেলেন। আর এই পাশে একটু দেখছি টানা আচড়া করছে।
পাঁচ হাজার তাও হইবে না, সাড়ে পাঁচে দাও, সাড়ে পাঁচে দাও।
সাড়ে পাঁচ কত ভাই? দিলি দিলি দিলি?
না হয় নাই, এখন নিয়ে যাচ্ছে দেখবে।
আপনি কত কত চাইলি?
আমি যাই দিয়ে যাইছি ছিয়ানব্বই,
সাড়ে পাঁচ। সাড়ে পাঁচ কত?
আর ছিয়ানব্বই চাইছি।
ছিয়ানব্বই,
হ্যাঁ, আর উনি দিবে চার হাজার চুরানব্বই।
চুরানব্বই। কই গরু কই নিয়ে গেছে?
ওই যে নিয়ে গেছি।
তাহলে তো হয়ে গেছে, তাহলে তো নিয়ে চলে গেছে, তো ফাড়ে নিয়ে চলে গেল তো।
হ্যাঁ নিয়ে, না হয় নাই এখনো।
ছিয়ানব্বই, চার সাড়ে পঁচানব্বই আর চুরানব্বই এই মধ্যে দিয়ে দিলেন। দর্শক দেখুন, খামার উপযোগী ক্রস ফ্রীজিয়ান এবং অষ্ট্রাল ষাঁড় গরুর দাম দর দেখছি আমরা। এখানেও একটি দেখছি অষ্ট্রাল, চমৎকার অষ্ট্রাল। কত ভাই এটা দাম?
দাম তো চাষি বিরাশি,
বিরাশি। কত পর্যন্ত উঠছে এখন পর্যন্ত?
সাতষট্টি আটষট্টি পর্যন্ত ওঠে।
আশা কত করছেন, কত হলে বেচবেন?
আশা তো করছি মেলায়, কিন্তু হয় না তো।
হয় না, লাস্ট কত হলে ছাড়বেন এটা?
লাস্ট এই সত্তর বাহাত্তর হলে দিয়ে দেবো।
সত্তর বাহাত্তর, সত্তর থেকে বাহাত্তর। একটি অষ্টল, অষ্টল যে নাভি আছে, অনেক বড় নাভি, অষ্টল জাতের ষাঁড় আমরা দেখছি আমবাড়ী হাট থেকে। আমরা এই পাশে একটি ক্রস জাতের ষাঁড় দেখছি, এটাও অস্ট্রালের ক্রস, সুন্দর দেখতে। কত রে,
হ্যাঁ ভাই,
কি খবর? তুই কত রাখছিস এটা?
এটা আটাত্তর ভাই।
আটাত্তর। কত বলতেছে?
এ আটষট্টি সাতষট্টি
সাতষট্টি আটষট্টি। ছাড়বি কত?
বাহাত্তর সেরকম
বাহাত্তর। মানে সত্তর ভাঙে দেওয়া যায় না? কি কেনা নাই?
কিনা নাই ভাই, কিনা নাই, বেশি দামে কিনা।
কেনা নাই, দাম বেশি তো তাহলে, বাজার তো বেশি তাহলে, তাহলে কি বাজার বেশি?
হ্যাঁ ভাই, বাজার বেশি না, বাজার কম
বেশি দাম তো, বাজার কম, বাজার কম।
না, বাজার কম ভাই।
কত বললি লাস্ট? সাতষট্টি। সাতষট্টি হাজার টাকা দাম রাখলেন। খামার উপযোগী ক্রস জাতের ষাঁড়।
আমরা দেখছি আমবাড়ী হাট থেকে আকর্ষণীয় সব ক্রস ফ্রিজিয়ান এবং অস্ট্রাল জাতের ষাঁড় গরুর দাম। আমরা এই পাশে একটি দেখছি ক্রস, এটাও তো ক্রস নাকি? ক্রস
ফ্রিজিয়ান ফ্রিজিয়ান
ফ্রিজিয়ানের ক্রস, এটা অরিজিনাল ফ্রিজিয়ান না, ক্রস আছে। এই যে দেখুন, কত এটা?
দাম চাইছিলাম সত্তর,
চাইছিলি সত্তর, কত বলতেছে?
ষাট।
ষাট পর্যন্ত বলে। কত হলে ছাড়বি ভাই?
আটান্ন করে নিয়ে গেল, ওইখানে নিয়ে গেলাম কত একশো
কত হলে ছাড়বি এটা?
বাষট্টি তো লোক দাঁড়িয়ে, পঁয়ষট্টি হলে ছাড়বো।
লাস্ট কত হলে ছাড়বি? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার টাকা দাম রেখেছেন। দেখুন দর্শক, আমরা দেখি আরো দেখছি আমবাড়ী হাট থেকে ক্রস ফ্রিজিয়ান এবং অস্ট্রাল ষাঁড় গরুর দাম। এখানে একটা ক্রস জাতের ষাঁড় দেখছি, খামার উপযোগী ক্রস জাতের ষাঁড়। দাম কত ভাই?
একশো পাঁচ
একশো পাঁচ চাওয়া। কত বলতেছে?
বলতেছে দুই হাজার কম নব্বই।
দুই কম নব্বই। কত হলে বেচবেন? হ্যাঁ, নব্বই হলে বেচবেন। দুই কম নব্বই বলছেন, আর নব্বই হাজার টাকা হলে বিক্রি করবেন। দর্শক দেখুন, আকর্ষণীয় ক্রস জাতের এই ষাঁড়টি আজ আমবাড়ী হাটে। আমরা দেখছি আমবাড়ী হাট থেকে ক্রস ফ্রিজিয়ান এবং অস্ট্রাল জাতের ষাঁড় গরুর দাম।
এই দামটা চাইছে সাড়ে তিন হাজার এক টিয়া এখন সাড়ে তিন হাজার।
এখানেও দেখছি একটি।
যে যে দামটা চাইছে বুঝতে পারো।
হয় হয় থাক চাইছি।
কত ভাই এটা?
দাম একশো বিশ।
একশো বিশ চাওয়া।
হ্যাঁ।
কি আগর আছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ আগর।
কত বলতেছে?
একশো পঞ্চাশ।
একশো পর্যন্ত বলতেছে। একশো পর্যন্ত দাম দিচ্ছেন। কত লাস্ট কত হলে ছাড়বেন?
দুই চার হাজার পাঁচ হাজার বেশি হলে ছাড়বো।
একশো দুই থেকে তিন এর মধ্যেই বিক্রি করবেন। দেখুন দর্শক, এটা একটা ফ্রিজিয়ানের ক্রস, ফ্রিজিয়ান জাতের ষাঁড়। আমরা দেখছি আমবাড়ী হাট থেকে আকর্ষণীয় সব ক্রস ফ্রিজিয়ান এবং অস্ট্রাল জাতের ষাঁড় গরুর দাম। আমরা এখানে একটি ক্রস জাতের ফ্রিজিয়ান, এটা কিন্তু ফ্রিজিয়ানের যে পা সাদা, পায়ের খুর সাদা, ফ্রিজিয়ানের। কত ভাই এটা?
দাম তো ষাট,
ষাট চাচ্ছেন। কত বলতেছে?
পঞ্চাশ, বাহান্ন, একান্ন,
পঞ্চাশ, বাহান্ন, একান্ন। কত হইলে ছাড়বি ভাই?
পাঁচ হাজার।
পঞ্চাশ, পঁচপান্ন, পঁচপান্ন হাজার টাকা দাম রাখলেন। দর্শক দেখুন, আমরা এই পাশেও দেখছি একটি ফ্রিজিয়ান ষাঁড়। ফ্রিজিয়ান না?
ফ্রিজিয়ান ফ্রিজিয়ান এক নম্বর বাচ্চা।
ফ্রিজিয়ান, এক নাম্বার বাচ্চা ফ্রিজিয়ান।
হ্যাঁ,
কত বাবাজি দাম রাখছেন?
দাম রেখেছি চুয়াত্তর হাজার।
রাখছেন সত্তর। কত বলতেছে?
ষাট, একষট্টি, বাষট্টি,
ষাট, একষট্টি, বাষট্টি। কত হলে বেচবেন এটা?
পঁয়ষট্টি হলে দিব।
পঁয়ষট্টি হলে বেচবেন। হ্যাঁ, তো দর্শক আমরা দেখলাম খামার উপযোগী ক্রস ফ্রিজিয়ান অস্ট্রাল জাতের ষাঁড় গরুর দাম। বিদায় নিব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।